আমিন। তো আল্লাহ পাক বললেন, বান্দা কাল কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে যাবে তো জাহান্নামী সে ওজর পেশ করবে, জাহান্নামী সে কারণ বলবে, ওই কারণগুলো তোমাকে কারণ থেকে বাঁচতে হবে। বাঁচবে ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর হলো আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন আন উমারিহি ফিমা আফনাহু, তোমার এই ষাট সত্তর বছর কার জীবনটা তুমি কোথায় কাটিয়েছো, কেমন ভাবে কাটিয়েছো তুমি বলো। এটা এক নম্বর তোমার প্রশ্ন থাকবে। আমরা একটু নিজেকে সমীক্ষা করি, আমার এই জীবনটা কেমন ভাবে কাটছে, আল্লাহর হুকুম মতো কাটছে তো, আল্লাহর নবীর তরিকা মতো কাটছে তো, না আমার ইচ্ছা মতো কাটছে, কার মতো কাটছে? জোরে বলুন। আল্লাহর হুকুম মতো কাটছে। আজ থেকে যেটাই অবহেলার জীবন, অবহেলিত জীবন কাটিয়েছি, আর অবহেলিত জীবন না কাটিয়ে আল্লাহর হুকুম মতো জীবন কাটাবো, কাটাবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সঙ্গে আদায় করুন। রমজান মাস সামনে এসে যাচ্ছে, রমজান মাসে রোজা রাখুন। ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় যাকাত দিন, তার থেকেও সম্পদ আছে আল্লাহর ঘর অর্থাৎ হজ্জে বাইতুল্লাহ করার তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে এক নম্বর কি হলো এটা? প্রথম যে তোমার এই ষাট সত্তর বছর কার জীবনটা কেমন ভাবে কাটিয়েছো বলো। দ্বিতীয় নম্বর কি হবে? ও আনশাবাবিহি ফিমা আবলাহু, তোমার ওই যৌবনের পানিটা কোথায় তুমি ক্ষয় করেছো বলো? তুমি বৈধ জায়গায় ওটাকে ব্যবহার করেছো না অবৈধ জায়গায় ব্যবহার করেছো? কোন জায়গায় ওটাকে ক্ষয় করেছো? আমার আল্লাহ ওর হিসাব নেবেন, তবে বান্দা এক পা তুলতে পারবে। আমরা যুবক, আমরা নিজেরা সমীক্ষা করি, নিজেরা চিন্তা করি আমরা কেমন ভাবে নিজেদের জীবনগুলো কাটাচ্ছি, কোন দিকে কাটাচ্ছি। দুই। আর তিন নম্বর হবে কি? ও আন মালিহি আইনাক্তাসাবাহু, বান্দা তুমি অগাধ সম্পত্তির মালিক হয়েছো, ওই মালিকানাটা কেমন ভাবে হয়েছো? বৈধ পথে উপার্জন করেছো না অবৈধ পথে উপার্জন করেছো? কেমন ভাবে তুমি উপার্জন করেছো? তোমার উপার্জিত সম্পদটা কেমন ভাবে তোমার কাছে এসেছে? আমার আল্লাহ আমার আপনার সবার কাছে গোটা হিসাব নেবে। হিসাব নেবেন না? নেবেন না? তুমি মালগুলো কোথায় কেমন ভাবে কামিয়েছো? এ দুনিয়াতে মালের দরকার আছে না না? এই জোরে বলুন, মালের দরকার আছে। দুনিয়া খারাপ নয়, দুনিয়া আমরা চাই না, চাই না? জোরে বলুন। আমরা সর্বপ্রথম নামাজে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, দুনিয়াতে ভালাই দাও, আখিরাতে ভালাই দাও, আর জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচিয়ে নাও। আল্লাহর কাছে বলি না? জোরে বলুন। তাহলে দুনিয়া খারাপ?
দুনিয়া খারাপ নয়, কিন্তু সবটা দুনিয়া হলে হবে, যতটা দরকার ততটা ভালো, তার বেশি হলে হবে, জোরে বলুন না। দুনিয়া এমন একটা জায়গা, এই দুনিয়াটা কোনোদিন সম্পূর্ণ হবে, দুনিয়া কোনোদিন কেউ সম্পূর্ণ হয় নাই আর কারো হবে না। দুনিয়ার আশা কোনোদিন পূর্ণ হবে, কখন পূর্ণ হবে? লা তামলাউ জাওফা ইবনে আদম হাত্তা তুরাব, মানুষের পেট কখনোই ভরবে না যতক্ষণ পর্যন্ত ওই সাড়ে তিন হাত মাটিতে না চলে যাবে। আমার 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 করে বান্দা কাহিল, আহ সাড়ে তিন হাত মাটিতে গেলেই সব শেষ হবে না, হবে না? বলুন, আমরা যখন মায়ের পেট থেকে এসেছিলাম কেউ কিছু সম্পদ নিয়ে এসেছি? জোরে বলুন। যখন যাব সম্পদ নিয়ে যাব, তাহলে মাঝখানে যেটা আছে ওই সম্পদটা কার? আমাকে আল্লাহ ব্যবহার করার জন্য দিয়েছেন, আসল আল্লাহর। কার বলুন? আমাকে আল্লাহ পাক আমানত স্বরূপ দিয়েছেন। এই আমানতটা যদি আমি ঠিক মতো ব্যবহার করি তো আল্লাহ পাকের কাছে গিয়ে পুরস্কার পাবো। আমানতের যদি খেয়ানত করি তাহলে কি হবে? জোরে বলুন, কি হবে? আল্লাহর পাকের কাছে গিয়ে হিসাব দিতে হবে। হবে না, হবে না? এই মাল যেটা আপনার কাছে রয়েছে, আমার কাছে রয়েছে, এই মালের ভিতরে সকলের অংশ আছে, আছে না নাই? বড় কি কামাই মে সবকা হিস্সা হ্যায়। যেনারা বড় হন, যাকে আল্লাহ বড় করেন, তাদের ওই সম্পদের ভেতরে সকলের হক আছে, আছে না নাই? আমি যদি সকলের হক আদায় করে যাই আল্লাহ পাকের কাছে গিয়ে পুরস্কার পাবো। আমি যদি না দিই তাহলে আমাকে কি হবে? শাস্তির যোগ্য হব। হবে না, হবে না? অতএব আমরা পুরস্কার চাই না শাস্তির যোগ্য, কোনটা? আহ আচ্ছা, আমার মাল মানে আমি দিলে আমার শেষ হয়ে যাবে, আমি দিলে আমার খরচ হয়ে যাবে, আমি দিলে আমার শেষ হয়ে যাবে, এটা আমরা ভাবি না, ভাবি না? জোরে বলুন। এই বলেই তো আর চারটে ভাই একটা বোন, বোনটা মায়ের কাছে বুড়ি মা, শুধু তার কাছে এসে একটু মনের ব্যথাটা বলে, আর তারপরে আবার শ্বশুর বাড়ির দিকে চলে যেতে হয়। চারটে ভাইয়ের একটা ভাইও একবার বলে না, বোন চ আমার বাড়িতে চল, একটু থাকবি একটু খাবি। কারণ ও জানে বোনটাকে যদি বলি তাহলে আমার বাড়িতে ও দাওয়াত নেবে, আমার বাড়িতে খাবে, আর আমার বাড়িতে খেলে ও আমার মাল কমে যাবে। এটা ভাবি না, ভাবি না? জোরে বলুন। তাই বলি চার ভাইয়ের এক ভাইও সাড়া দেয় না, কিন্তু বান্দা জানে না যে যেটা খায় ওটা সে তারই হক খায়, কেউ কাউকে খাওয়ায়, জোরে বলুন না। হর দানে পে লেখা হুয়া গয়ে খানে ওয়ালা কা নাম, প্রত্যেকটা দানাতে লেখা আছে কে খাবে, কার রুজি কোথাকার। আপনি খাওয়াবো বললেই খাওয়াতে পারবেন, পারা যাবে? জোরে বলুন না।